পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনের আইটেম যেমন তুরস্কের দুধ ধোয়ানোর মেশিন পরস ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন হুন্ডা ফোর স্ট্রোক টু স্ট্রোক ইঞ্জিনের মেশিন ম্যানুয়াল ঘাস কাটার মেশিন তো আজকে আপনাদের সাথে কথা বলবো খামার রিলেটেড একটা আইটেম যেটি হচ্ছে গাভীর এন্টি কি ক্লব এই গাভির কিক কিক্লক জিনিসটা কি আমাদের অনেক সময় গাভীর উলানে ব্যথা হয় অথবা গাভির বিভিন্ন কারণে অনেক পাগলা পাগলা গাভী রয়েছে যেগুলো হচ্ছে লাথি দেয় লাথির কারণে অনেক সময় দুধ দহন করা যায় না কেউ কাছেই যেতে পারে না সো দহন করাটা অনেক মানে কষ্টসাধ্য হয়ে যায় তো সেক্ষেত্রে আমরা আমাদের এই তুর্কি টেকনোলজির কিক লকটি আপনারা ব্যবহার করতে পারবেন এই এই কিক লকটি লাগালে হচ্ছে গাভী লাথি দিতে পারবে না তো এই কিক লকটি রয়েছে বারোটি লক তো যার কারণে আপনি ছোট বড় মাঝারি যে কোনো ধরনের গাভিতে আপনি এটি লাগাতে পারবেন এবং লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে লকটা যাতে টাইট হয় টাইট না হলে আবার গাভি লাথিয়ে দিতে পারবে তো লকটা আপনারা যখন মানে গাভিতে টাইট করে লাগাবেন তখন আর গাভি মানে লাথি দিতে পারবে না তো এই কি ক্লকটি দুই ধরনের হয়ে থাকে একটি হচ্ছে হচ্ছে ডিআই জিআই আরেকটি হচ্ছে এস এস তো এস এস কি ক্লকটি হচ্ছে আপনার যার মধ্যে আপনার দশ বছর রয়েও আপনার জংকার ধরবে না মরিচা পড়বে না আর আমাদের লকগুলোও খুবই মজবুত এই লকগুলো যদি কখনও নষ্ট হয় তাহলে আপনারা যে কোনো টাইমে আমাদেরকে রিটার্ন করতে পারবেন দুই বছর পাঁচ বছর এনি টাইম আপনারা আমাদেরকে রিটার্ন করতে পারবেন আর যদিও আপনাদের এমন মনে হয় যে লকটি মানে এই এনডি কি ক্ল নেওয়ার পরেও যদি মনে হয় যে না এটা কাজ হচ্ছে না তাহলে আপনারা তিন দিনের মধ্যে এটা রিটার্ন করতে পারবেন আমাদের রিটার্ন পলিসি আছে তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ইনডি ক্লকটি পাঠিয়ে দিয়ে থাকি তো এনডি ক্লকটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন ভালো থাকবেন সুস্থ

ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এনটি কিকলক লাগানো হয়েছে এটা হলো এনটি কিকলক এটা অনেক বড় গাফি বড় গাফি তো এনটি কিকল এখানে রয়েছে ছয় ছয় বারোটা লক লাগিয়ে যে কোনো সময় দন করতে পারবেন তো পায়ের ওরা এই সাইড দিয়ে লাগাবেন আর ওই পাশ দিয়ে লাগাবেন বড় গাফির ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কোনো কোনো লাগানো হতে পারে বাট আপনার গাড়িতে যেন ঠিকভাবে লেগে থাকেন গাড়ি লাগিয়ে দিতে পারবেন না চাইলেও